নমস্কার, কেমন আছেন সবাই? সুচরিতা সরকার চ্যানেলের এক নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন চলে এসেছি যেই সেলিব্রিটির কথা বলেছিলাম তার সঙ্গে দেখা করাতে। তো আমরা এই গোশালায় যখন ঘুরছিলাম, আপনারা তো দেখলেন পার্ট 3 এর ব্লগে, তারপরে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। তো তারপরেই শুনতে পেলাম যে রচনা ব্যানার্জি এসেছেন, কিন্তু উনি অনেক প্রোটেকশন নিয়ে এসেছিলেন, মানে নিজেকে অনেকভাবে ঢেকে এসেছিলেন, তবুও ওনাকে আমরা চিনতে পেরে গেছি দেখে। আর শুধু আমরা চিনতে পারিনি, দোকান থেকে একজন বললেন যে রচনা ব্যানার্জি এসেছে, তারপরে আমরা দৌড়াতে দৌড়াতে এলাম। আর এই দেখুন উনি বুঝতে পেরে গেছেন যে ওনাকে দেখে প্রচণ্ড ক্রাউড হচ্ছে, তখন উনি এখান থেকে বেরিয়ে গেলেন। উনি কাউকে কিছু হাই হ্যালো করেননি বা কিছু বলেননি, উনি এমনি তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ক্রাউড দেখে। কিন্তু ওনার যে অ্যাসিস্ট্যান্ট এই যে উনি কিন্তু খুব ভালো ছিলেন, উনি তাতানকে ধরে তাতানকে খুব আদর করলেন। তো এটা খুব ভালো লাগলো আমার যে ওনার অ্যাসিস্ট্যান্ট হলেও একটু অহংকার ছিল না। তো এখান থেকে যেখানে বসে আমরা খাওয়াচ্ছিলাম ওখান থেকেই উনি ঘি কিনলেন, বা ওনার যে আরও ফ্রেন্ডসরা ছিলেন ওনারাও ঘি আরও নানা জিনিস কিনলেন। আমার সেলফি নেওয়ার জন্য বলতে খুব লজ্জা লাগছিল, আসলে কেউ বলছিল না, সবাই দূর থেকে ভিডিও করছিল। তারপরে আমার মা জোর করে ম্যাডামকে বললেন যে দিদি একটা ভিডিও বা ফটো ওর সাথে, তখনই দিদি তাকালেন, তখন আমি একটা সেলফি নিলাম। তো উনি সেরকম কারোর দিকেই তাকাননি বা হাই হ্যালো করেননি। তো যাই হোক, এবার উনি বেরিয়ে পড়ছেন। তো ওনার টোটো ছিল দাঁড়িয়ে, সেই টোটোতেই সবাই এসেছিলেন। তো আমরা জানি না উনি এরপর কোথায় যাবেন। আর এই জায়গাটায় মানে গোশালায় ভিড়টা কম ছিল বলে খুব বেশি ক্রাউড হয়নি, কিন্তু যখন সবাই ওনাকে চিনে গেছিলো তখন আবার সবাই ভিডিও করছিলো, ফটো তুলছিল, তো তখন একটু ক্রাউডটা হয়ে যাচ্ছিলো। তো উনি সেই জন্য অনেক প্রোটেক্টভাবেই এসেছিলেন যেন কেউ চিনতে না পারে। কিন্তু অত সবাই যখন ফটো তুলছে, সেলফি তুলছে, তখন অনেকে সন্দেহ হয়েছে যে সবাই এত ভিডিও করছে, এত ফটো তুলছে। তখনই সবাই দেখলেন যে হ্যাঁ, রচনা ব্যানার্জি এসেছেন। আমরাও তখন গোশালায় প্রেজেন্ট ছিলাম বলে ওখানকার দোকানদার আমাদের বললেন যে রচনা ব্যানার্জি এসেছে। আর যেহেতু আমি ব্লগ করছিলাম তো ওনারা বললেন, তখনই আমি ছুটতে ছুটতে গেলাম, তাই দেখতে পেলাম, তা নাহলে আমরাও দেখতে পেতাম না। কিন্তু আমার ওনার অ্যাসিস্ট্যান্টকে খুব ভালো লেগেছে, ওনার ব্যবহার যেমন ভালো, উনি তাতানকেও খুব আদর করলেন, আর ওনাকে আমার সত্যিই খুব ভালো লেগেছে। সত্যি ওনার মধ্যে একটু অহংকার ছিল না, তাই হ্যাটস অফ ওনার অ্যাসিস্ট্যান্টকে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে পড়লাম আর একটু ঘুরতে। আর এই যে রচনা ব্যানার্জিকে দেখলাম, এটা তো আমাদের জন্য একটা সাডেন সারপ্রাইজ ছিল, তো আমরা সত্যিই সারপ্রাইজড হয়ে গেছিলাম দেখে। তো সেই নিয়েই এখন চর্চা চলছে, মা মাসি সবাই এই নিয়েই কথা বলছে। তারপরে আমরা যাচ্ছি সামনের পার্কে। এখানে জায়গাটা এত সুন্দর, এতটা পথ হাঁটতে হয়, কিন্তু আমাদের যে গদা ভবন থেকে এটা বেশি দূরে নয়, তবুও কিন্তু বোঝা যায়নি জানেন তো, এতটা হাঁটতে হয়েছে যে কষ্ট হচ্ছে সেরকম কিচ্ছু না, বেশ ভালো লাগছিল। তারপরে আসলাম এখানে, এখানে একটা সেট করা ছিল, আর সেটের নিচে সবাই বসে গল্প করছে, কেউ শুয়ে আছে। আর এখানে রোদটা এত সুন্দর পড়ছিল যে বসে থাকতেও ভালো লাগছিল। তো আমরা বসে আর সময় নষ্ট করিনি, আমরা ওই হাঁটতে হাঁটতেই দেখছিলাম চারিদিকে চারিদিকে বাঁশ টাঙানো আছে, দেখছেন, সব মেলার জন্য, ফেব্রুয়ারিতে এখানে মেলা হবে সেই জন্য। এই যে এগিয়ে যাচ্ছি, এখানে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, আর একই রকমের ফুল, আর দূর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল দেখতে, কিন্তু মোবাইলে জানেন তো যখন সেলফি নিচ্ছিলাম তখন অতটা ভালো আসছিল না, তাই আমি আর এখানে সেলফি নিইনি, এমনিই ফটো তুলেছি। এত ভালো লাগছিলো দেখতে দূর থেকে, সামনে ফুলটা ফোটেনি, ফুলটা পেছন দিকে ফুটেছে। তো এই হচ্ছে ফুলগুলো। এখানে ভিডিও খুব সুন্দর আসছিল, তাই আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, কিছু রিলস বানালাম। তারপরে আবার আমরা আগে গেলাম, আগে আবার খুব বড় পার্ক রয়েছে। ফুলগুলোর নাম আমি বলতে পারবো না জানেন, কিন্তু খুব সুন্দর ছিল ফুলগুলো দেখতে, বেশ ঝাঁকে ঝাঁকে ফুলে ফুটেছিল। আর তারপরে এই যে পার্কে এসে প্রথমেই সবার পা ব্যথা হয়ে গেছে, আসলে অনেকটা হাঁটতে হয়েছে তো। তারপরেই তখন তো বোঝা যায়নি, এখন আবার তাতানের বাবা বসে পড়েছে, মামা মেশো সবাই এখন বসবে। আর আমাদের ব্লগারদের তো কোথাও আসা মানেই হচ্ছে সব জায়গার ক্লিপ নেওয়া, কারণ ব্লগ শ্যুট করতে হবে। <laughs> তো সেই জন্য আমরা এগিয়ে এলাম। আর এখানে না সবাই 1 টাকার কয়েন ফেলে উইশ করছিল, আর জায়গাটা খুব সুন্দর ছিল দেখে। এখানে বেশ আপনার সেই ফোয়ারা টাইপের হয় ওরকম করা ছিল, আর এত সুন্দর পদ্ম ফুলগুলো লাগছিলো, পুরো হোয়াইট ছিল, খুব সুন্দর লাগছিলো। এখানে আবার তাতান পয়সা নিল, নিয়ে ও আবার এখানে উইশ করবে, সেই জন্য সবাই ওর সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে, ভালো করে ফটো নেওয়া যাচ্ছে না। তাই ওই ছেলেগুলোকে আবার বোন বললো যাও তোমরা পেরিয়ে যাও, তারপরে আমরা ফটো তুলবো। তো যাই হোক ওরা আবার বেরিয়ে গেল, দিয়ে তারপরেই তাতান উইশ করছে, বলছে কারোর সামনে করবো না। তো ওই যে তাতানের উইশ করা হয়ে গেল। আর জানেন এই ফুলগুলোর নিচে কি সুন্দর সুন্দর মাছ, ওই দেখুন লাল লাল দেখছেন, এত বড় বড় মাছ হয়েছে এখানে, খুব ভালো লাগছে। মাছগুলো আবার ওখানেই জমাট বেঁধে রয়েছে, নড়ছেও না এদিকে ওদিকে, জানেন ওইখানেই রয়েছে প্রতিটা পদ্ম ফুলের নিচে মাছগুলো। আর এই যে এখানে এসেছি, আমার মা বলেছিল এখানে 108টা পাথর রয়েছে যেখানে হরে কৃষ্ণ হরে রাম বলে যেতে হয়, কিন্তু মা কিছুতেই সেই জায়গাটা খুঁজে পাচ্ছিল না। তো অ্যাট the last মা খুঁজে পেলো, আসলে মনের ইচ্ছা থেকেই হয়তো খুঁজে পেয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন পদযাত্রা, আমি এটা ভিডিও দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। তো এখানে রয়েছে 108টা পাথর, কিন্তু কিভাবে হরে কৃষ্ণ হরে রাম বলতে হয়, কিভাবে এগিয়ে যেতে হয় আমরা তো জানি না। তো এখানে একজন দাদা ছিলেন, উনি খুব ভালো ছিলেন, উনি আবার বলে দিলেন যে কী করে যেতে হয়। আর আমার মার জানেন তো সব জিনিসে খুব কিউরিসিটি, তো মাই গিয়ে জিজ্ঞেস করছিল যে আচ্ছা এটা কীভাবে করবো, তখন এই দাদা বলে দিলেন যে মন্ত্র কীভাবে করতে হয়। আর তারপর মা এগিয়ে গেল, তখনও এখানে কেউ ছিল না, কেউ করছিল না। আমার ফার্স্ট আমার মাই গিয়ে জিজ্ঞেস করেছে কিভাবে করতে হয়। আর যখনই মা ঘুরলো, তারপরে আমার মাসি, তারপরে আমি, তাতান, বোন, তো ভাই, সবাই একসাথে করতে করতে দেখলাম আরও যারা পেরিয়ে যাচ্ছিলেন তারাও ভাবলেন যে এরা করছে, তাহলে দেখি আমরাও করি। তখন ওনারাও একে একে যোগ দিলেন। কিন্তু মন্ত্র শুধু আমরাই বলতে পেরেছিলাম, কারণ এই দাদা যখন ছিলেন আমাদের সবাইকে মন্ত্র বলে দিয়েছিলেন। সেই মন্ত্র বলার পর আমরা হরে কৃষ্ণ হরে রাম করতে করতে এগিয়ে গেছি। কিন্তু পরে যারা এসেছিলেন ওই দাদা গিয়ে বসে পড়লেন, তো তারাও আর জিজ্ঞেস করেনি, তখন দাদা তাদেরও আর মন্ত্রটা বলতে পারেননি। তো এখানে তাতানকে আবার দাদা ভালো করে বলে দিচ্ছে মন্ত্রটা, তাতান আবার মন্ত্রটা বলছে, তারপরেই তাতান এগোচ্ছে। তো তাতানের পরে আমি, আমার বোন সবাই এগিয়ে যাচ্ছি। আর এখানে 108টা পাথর রয়েছে। আর খুব ভালো লাগছিল যে মা অনেকক্ষণ ধরে, মানে আমরা যবে থেকে এসেছি তার আগে থেকেই মা বলছিল যে জায়গাটা দেখবো, কিন্তু আমরা না এই জায়গাটা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে ঘুরতে ঘুরতে চোখে পড়লো যে এটা নতুন হয়েছে, এটা নতুন করা হয়েছে, পুরনো কোথাও আছে, মানে কিছু নিয়ম বা কিছু কথা মানে জনমত সেগুলো নিয়ে আছে, কিন্তু আমি তো সেগুলো জানি না, তাই সেগুলো আর আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। কারোর যদি জানা থাকে তারা বলতে পারেন, কিন্তু এটা নতুন হয়েছে।
ওই দাদা সেটাই বললেন, যে দাদা আমাদেরকে মন্ত্র বলে দিলেন, উনিই বললেন যে এটা নতুন হয়েছে। পুরোনোটার ব্যাপারেও দাদা অনেক কথা আমার মাকে বললেন, কিন্তু সব তো বুঝতে পারিনি, আর না বুঝতে পেরে কিছু আপনাদের বলবো, আবার কিছু ভুল তথ্য আপনাদের দেবো, তা তো উচিত নয়। সেই জন্য আমি আর কিছুই বললাম না, তার কারণ আমি পুরোটা ভালো করে বুঝতে পারিনি, একটু যেটুকু বুঝেছি সেটুকু তো বললাম, আর কিছু জিনিস আমি ভালোভাবে বুঝতে পারিনি। আর ওই দাদাকেও বিরক্ত করা আমার মনে হলো না ঠিক হবে বলে, কারণ ওই দাদা তো জব করছিলেন, সেই জন্য আর খুঁটিয়ে খুঁটিয়ে আমি জিজ্ঞেস করিনি। তো কেউ জানলে বলবেন, আমারও জানা হবে আর আমার বন্ধুদেরও জানা হবে। তো এখানে মায়ের হয়ে গেছে, এই যে লাস্ট যেখানে মাসি দাঁড়িয়ে প্রণাম করছে, মার আর মাসির হয়ে গেল। আমার ভাই, আমি, আমার বোন, তাতান এখনও আমরা ঘুরছি। তো এই যে আমার তাতানেরও হয়ে গেছে, তাতান প্রণাম করে নিল। ওখানে 108টা যে পাথর ওখানেই শেষ, এই আমারও হয়ে গেল। তো তারপরে আমরা আবার এবার এখান থেকে বেরিয়ে যাব, কারণ সবারই খুব খিদে পাচ্ছে, কিন্তু খাওয়ার আগেই যাবো পার্কে, কারণ তাতান অনেকক্ষণ থেকে বলছে পার্কে চলো পার্কে চলো, কারণ আমরা তো বড়, আমাদের তো ঘুরতে ভালো লাগছে, কিন্তু ও তো ছোটো, ওর পার্কে যেতেই ইচ্ছে করছে। সেই জন্য সকালে একবার ওর বাবার সাথে পার্কে ঘুরে গেছে, এখন আবার ও পার্কে আসবে। এখানে এসে দেখা হলো ছোট্ট নিতাই দাদার সাথে। তো বাচ্চাটা খুব কিউট, কি সুন্দর ধুতি পড়েছে না, এখানে নাকি ও এরকমই পরে, এখানে সবার মানে বেশিরভাগই বাচ্চারা এরকম পরে। খুব ভালো লাগছিলো। গলায় জানেন তুলসীর মালা দিয়েছিল, তো তাতানের সাথে আবার ফটো টটো তুললাম, তো ভালোই হলো, তাতানের আবার বন্ধু হয়ে গেল। তারপর আরেকটা ছেলের সাথেও বন্ধুত্ব হলো। তো এখানে তো সেই ওরা খেলছে, আর আমার মা দেখছেন সেই ফাঁকে দোলনা দুলছিল। তারপরে পাশে একটা মেয়ে দুলছিল, যেই উঠে গেল বাস আমার তাতান বসে পড়লো। আমার মা তাতান যে দোলনা দুলতে কী ভালোবাসে, মানে আমার মা মানে পার্কে যাওয়া মানেই দোলনা দুলবে, সে বাচ্চাদেরই পার্ক হোক না কেন। তারপরেই আমার বোন দুলে নিচ্ছে, বোন একটু রিলস বানিয়ে নিল আবার। তারপরে মামা মাসি সবাই দোলনায় দুলেছে। তো দোলনাটা আসলে লোহা দিয়ে ভালো করে বাঁধা ছিল, সেই জন্য আর কি পড়ার ভয় ছিল না, কারণ একটু হেভি মানুষও যদি বসে তাহলেও দোলনাটা ছিঁড়ে যাবে না, কারণ খুব একটা পাতলা ছিল না, লোহার শিকল দিয়ে আটকানো ছিল, তাই জন্য ভয় ছিল না, তাই সবাই দুলছিল। আর আমিও বসতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ আমার দোলনা দুলতে খুব ভয় লাগে। তারপরে আমার মাসি দেখুন কি সুন্দর দুলছে, আমার মা মাসি এরা খুব সুন্দর দোলনা দুলছে, কারণ ছোটো থেকে ওরা গাছে দোলনা বানিয়ে ঝুলতো, আর আমার তো এই ধরনের কোনো অ্যাডভেঞ্চার নেই, তাই আমি দোলনা দুলতে খুব ভয় পাই। তারপরেও মামা জোর করে আমাকে দুলিয়ে দিচ্ছে, আমি একা একা পারছিলাম না, আমি বসেছিলাম, মামা আমাকে ঠেলে ঠেলে দিচ্ছিল। তারপরে যখন একটু দুললাম তারপরে বেশ ভালো লাগছিলো দুলতে। এর আগে আমি বসেছি, তবে হাতে গোনা কয়েকবার। তো তারপরে আমারও খুব ভালো লাগছিলো দুলতে, আর মামা আমাকে ঠেলে ঠেলে দিচ্ছিলো। তো ছোটোবেলায় মামারা দোলনা দোলায়, আমাকে বড় হয়ে মামা দোলনা দোলাচ্ছে, তো এটাও একটা কপালের ব্যাপার, তাই না? তো যাই হোক, দোলনা টোলনা দোলা হলো, আর কিছু রিলস বানানো হলো, কারণ একটা এত সুন্দর ফুটেজ পাচ্ছি আর রিলস বানাবো না তাই কি হয় বলুন? তো সেই রিলসগুলো দেখতে আমার ইনস্টাগ্রাম আইডি আপনাদের ফলো করতে হবে। আর এখানে দুলছে আমার ভাই, কেউ আর বাকি নেই, সবাই দুলেছি, শুধুমাত্র তাতানের বাবা দোলেনি আর আমার মামি আর আমার মামার মেয়ে মানে আমার বোন দোলেনি, বাকি সবাই এখানে দুলেছে। না ও হ্যাঁ, মেশোও দোলেনি। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ পেটে প্রচণ্ড ইঁদুর দৌড়াচ্ছে, দোলনা দুলে আরও মনে হচ্ছে ইঁদুরগুলো বেশি ঝাপাঝাপি করছে। তো এবার কী খাবো, তাই দুপুরে বললো কেউ আর ভাত টাত খাবো না, কারণ 3টের ওপর বেজে গেছে এখন। তো সবাই এখানে এসে দেখলাম চাউ পাস্তা সব রয়েছে, আর পাস্তাটা প্রচণ্ড পরিমাণে চিজি ছিল। তো আমার বেশি চিজ পছন্দ নয়, হালকা চিজ থাকে ঠিক আছে, তো ওভার চিজ আমার পছন্দ নয়, তাই আমি নিইনি। আর চাউ এখানে 3 প্লেটই ছিল, তো তাই চাউটা নিয়েছি। এখানে veg roll, burger, sandwich, chop, singara, balushahi, idli, dosa সব ছিল। আর তারপরে এখানে ধোসা যদিও আমরা নিতাম, কিন্তু যারা বানান ওরা দুপুরবেলা খেতে গেছেন, তো সেই জন্য আর ধোসা আমরা নিইনি। তো যা রেডি ছিল তাই নিয়েছি। তারপর পিৎজা নেবো ভাবলাম, কিন্তু লাইন চলে গেল, সেই জন্য ওরা পিৎজাটা গরম করতে পারবেন না বলে বললেন যে না পিৎজাটা এখন হবে না। তো আজকে দুপুরটা চাউ, চিজি পাস্তা, সিঙ্গারা, চপ এই দিয়েই কেটে গেল। আর পরের পার্টটা অবশ্যই দেখবেন, আরও বেশি ভালো লাগবে। তো আজকের মতো আসি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।